লড়াই।
গরিবের মাসিহা বুকেতে আগুন, দিকে Brahma অন্য পাশে Arjun.
সে ছুঁয়েছে আসমান, ভগবান সামনেতে খুঁজে ভয়।
ও আহা, ও রক ভাই, পুরো রক ভাই, কি করেছে। না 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 না, ওহো ভাই ভাই সেরা সেরা ব্রহ্মা রে গানটা বেরিয়েছে বন্ধুরা। আমি জাস্ট now শুনলাম ভাই, আমি মিস করে গেছি গানটা, এবং শোনা মাত্র ভাই পুরো গুজবাম্পস। Brahma অর্জুনের যে কটা গান শুনেছি সব থেকে বেস্ট, এবং এই গানটা পুরোপুরি একটা কমার্শিয়াল সিনেমার ভাইব দিচ্ছে, পুরোপুরি একটা মানে আউট অ্যান্ড আউট কমার্শিয়াল সিনেমার যেরকম টাইটেল ট্র্যাক হয় ঠিক সেই রকম লেভেলের টাইটেল ট্র্যাক হয়েছে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা ইতিমধ্যে I think তোমরা ব্রহ্মা রে গানটা অনেকেই হয়তো শুনে নিয়েছো। আমি পুরো গানটা রিয়াকশন করতে পারছি না ফর the copyright issue. আমি কপি মানে এটা রিয়াকশন করাই যায়, আমি সত্যি ভাবছিলাম রিয়াকশন করবো, বাট এটা রিয়াকশন করতে গেলেই পুরো কপিরাইট খেয়ে যাবো, ঠিক আছে, ভিডিওটাই আর থাকবে না। এসভিএফ চ্যানেল থেকে যেহেতু এসছে, ভাই NAKASH AZIZ কি করেছে গানটা, আমি সত্যি ভাবিনি এত ভালো একটা গান হবে। Brahma অর্জুনের যে কটা গান বেরিয়েছে, অনুপম রায়ের গান একটা আছে, জাভেদ আলীর একটা গান আছে, ওইগুলো খুব ভালো, ওগুলো সত্যি ভালো লেগেছে আমার পার্সোনালি। অনুপম রায়ের গানটাও ভালো, জাভেদ আলীর গানটাও আমি রিয়াকশন করেছি, বাট NAKASH আজিজের গানটা ভাই, এর জন্যই বলি কমার্শিয়াল সিনেমায় বাংলায় হোক, কমার্শিয়াল সিনেমা বাংলায় কমে গেছে বস, এগুলো হোক ভাই। একটা গান পুরো গুজবাম্পস দিচ্ছে এরকমভাবে, সেরা সেরা সেরা, আমার দারুণ লেগেছে। এবং যেরকমভাবে আমি দেখলাম রোহান এবং অনিন্দ্যদার ওই এআই মোশনগুলোকে ইউজ করেছে, বেশ ভালো লাগছে, বেশ ভালো। এবং মেন যে হুক লাইনটা, গরিবের মাসিহা তার বুকেতে আগুন, একদিকে Brahma অন্য পাশে Arjun, মানে লাইনটা সেরা, লাইনটা সেরা, আমার ব্যাপক লেগেছে বস এই গানটা। মানে আমি সত্যি বলছি, এতদিন যে কটা গান শুনলাম Brahma অর্জুনের সব থেকে বেস্ট, এটা বেস্ট, এটা এক নম্বরে রাখতেই হবে। যারা শুনবে ভাই এটা একটাই কথা বলবে, এক নম্বরে এই গানটাকে রাখবেই রাখবে। Brahma অর্জুনের যে কটা গান বেরিয়েছে বস সেরা করেছে ভাই, আমি সত্যি এক্সপেক্ট করিনি এত ভালো হবে। যাই হোক, আমি হঠাৎ করে শুনলাম বলে আমি রিয়াকশন করতে বসে গেলাম। আমি একটু ক্রেডিট লিস্ট একটু মানে পড়ে নিই। গানের VOCALS দিয়েছে NAKASH AZIZ এবং Soumyadip Chakraborty, মিউজিক এবং lyrics লিখেছে Soumyadip চক্রবর্তী, BACKING VOCALS দিয়েছে রিতম সরকার, দীপায়ন রয়, সৌগত পাল এবং অ্যারেঞ্জমেন্ট করেছে রিতম সরকার। আচ্ছা, গিটার ডিজাইন করেছে দ্বৈপায়ন রয়, স্যাক্সোফোন এটা লিখে এটাই করেছে হিটেন ডিসুজা। আচ্ছা, ই bass beats and loops Ritam Sarkar, record studio mixtape, R mix master করেছে দেবজিৎ সেনগুপ্ত। বাহ, লাইনটা কিন্তু হেভি, এই যে নেশাতে মাতাল হয়ে ভুলে গেছি ভাই, দুদিনের জীবনে ভাবার কিছু নাই, আগুনের সাথে পুড়ে হয়ে গেছি ছাই, ছাইয়ের ধোঁয়ায় লেখা আমাদের লড়াই, গরিবের মাসিহা তার বুকেতে আগুন, একদিকে Brahma অন্য পাশে Arjun, সে ছুঁয়েছে আসমান ধান্দাই ভগবান, সামলে থেকো ভাই কারণ আসছে সে তুফান। ও Brahma Brahma রে, এরকম ভাবে গানটাও সেরা সেরা সেরা। লিরিক্সটা এখানে দেখছি লেখা আছে ডেসক্রিপশন বক্সে। আমি সত্যি কথা বলছি, যে কটা গান শুনলাম বেস্ট হয়েছে, এটা বেস্ট। এবং যেরকম প্রেজেন্টেশন দেখছি লুক অ্যান্ড ফিল ওয়াইজ ভাই, এটা একটা দারুণ একটা কমার্শিয়াল সিনেমা হতে চলেছে। বা যাই হোক, আর একটা কথা বলে রাখি, Bramhaarjun কিন্তু আগামীকাল রিলিজ পেতে চলেছে, তেইশে মে আগামীকাল রিলিজ পেতে চলেছে আপনাদের নিকটবর্তী যেই সমস্ত সিনেমা হল রয়েছে সেখানে। এবং আমার কোথাও গিয়ে মনে হয় এই ছবিটা ভাই দারুণ ওয়ার্ক করবে, যেরকমভাবে তারা প্রমোশন করছে, আমি দেখছিলাম দারুণ প্রমোশন করেছে, কোনো রকম খামতি রাখিনি। আমি দেখছিলাম রোহান দা, তারপরে প্রিয়াঙ্কা বাবলি, তারা গাড়ি করে যাচ্ছে, দারুণ রকমভাবে তাদের পক্ষ থেকে ভাই তারা প্রমোশনটা করেছে। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে স্টার কাস্টকে আর দেখাই যায় না প্রমোশনে, একটা ছবি তৈরি করা হলো কিন্তু স্টার কাস্ট প্রমোশনে নেই। তো এই দিক থেকে কিন্তু রোহান দা দেখলাম পোস্টার লাগাচ্ছে, জিনিসগুলো ভালো ভাই। প্রমোশনের পার্ট হওয়াটা তো মানে এই সমস্ত সিনেমাগুলোর ক্ষেত্রে তো অবশ্যই জরুরি, আমি অন্তত কোথাও গিয়ে মনে করি। তো বেস্ট, আমার কোথাও গিয়ে বেস্ট মনে হয়েছে। এবং গানটা ভাই সেরা, ফাটিয়ে দিয়েছে, Nakash তো ফাটিয়ে দিয়েছে, বাস পুরো ফাটিয়ে জমে গেছে। একটা কমার্শিয়াল সিনেমার টাইটেল ট্র্যাক ঠিক যেরকম হওয়া উচিত, এটা ভাই মানে ঠিক সেই রকম, তার থেকেও বেশি যদি কিছু বলি, ব্যাস এটাই বলবো, আর বেশি কিছু বলবো না। বাকিটা দেখা যাক, সিনেমাটা যখন দেখবো তারপরে কথা বলবো। I think সিনেমাটা ভালো হবে। Bramhaarjun মহাভারতের সঙ্গে কানেকশন রেখে, এবং আরও একটা বিষয় আমি দেখলাম বলিউড থেকেও অনেকে কাজ করেছে, টিজার যখন রিয়াকশন করেছিলাম তখনই বলেছিলাম, তো ভালো লাগছে। বড় একটা মানে স্টার কাস্ট, মানে মাল্টি স্টার কাস্ট নিয়ে Bramhaarjun মেকিং করা হয়েছে। দেখা যাক সিনেমাটা কেমন হয়। কিন্তু এই গানটা ভাই আমি দশে ভাই দশ দেবো, একদম দশে ভাই দশ আরামসে দেবো। দারুণ প্রেজেন্টেশন, গানটা প্রেজেন্টেশনও খুব ভালো, মানে ভালো লেগেছে আমার। তোমাদের কি মন্তব্য? যারা যারা এখন গানটা শোনি অবশ্যই গানটা শুনে নাও, Brahma Re এসভিএফ মিউজিকে অ্যাভেলেবেল হয়ে গেছে, এবং যারা যারা শুনেছো অবশ্যই জানিও কেমন লাগলো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।